নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। Ankitar henselের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো চিকেন চাপ। অল্প সময়ে অল্প তেল মশলা ব্যবহার করে রেস্টুরেন্টের মতো স্বাদ এনে দেবে এই রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক আমি কি করে চিকেন চাপ অল্প সময়ে বানিয়ে থাকি অল্প তেল মশলাতে দিয়ে, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রথমেই গ্যাস ওভেনটা অন করে নিয়ে একটা ছোট্ট প্যান বসিয়ে নিলাম। তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ ছোটো এলাচ আর দুটো জাবিত্রী ড্রাই রোস্ট করে এটা মিক্সার জারে দিয়ে একদম গুঁড়ো করে মশলা তৈরি করে নিলাম। তারপর অন্যদিকে আর একটা বাটিতে ছশো গ্রাম মতো চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি, তিন চামচ মতো টক দই, পরিমাণ মতো নুন, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দু চামচ মতো সাদা তেল দিয়ে ম্যারিনেট করে বেশ কয়েকটা ঘন্টা রেখে দিতে হবে। আপনারা যদি পারেন তো ওভারনাইটও রাখতে পারেন, তাহলে খুবই ভালো হয়। আমার হাতে সময় কম ছিল, তাই আমি এক ঘন্টা মতো রেখেই রান্নাটা করে নিয়েছিলাম। আবারও ওভেনে একটা প্যান বসিয়ে নিলাম, দুই চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, এক মুঠো মতো ভাঙা কাজু অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। কাজুটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর চার চা চামচ মতো পোস্ত দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে ভেজে নিতে হবে। আগের থেকেই বড় সাইজের চারটে পেঁয়াজকে বেরেস্তা করে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ বেরেস্তাটাও অ্যাড করে দিলাম। কাজু আর পোস্তর সাথে ভালো করে পেঁয়াজ বেরেস্তাটা মিশিয়ে নিতে হবে। তারপর হাফ কাপ মতো জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। তারপর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে মিক্সার ব্লেন্ডারে দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট করে রাখতে হবে। আবারও গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি, দু চা চামচ ঘি আর দু চা চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল আর ঘিটা ভালো করে গরম হয়ে এলে দারচিনি আর বেশ কয়েকটা লবঙ্গ অ্যাড করে দিলাম। দু চা চামচ আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি। আর এখানে বেশি কিছু মশলার ব্যবহার করব না, এক চা চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চা চামচ মতো হলুদের গুঁড়ো ব্যবহার করেছি, ব্যাস। এখানে আর কোনো গুঁড়ো মশলার ব্যবহার করব না। তারপর কাজু, পোস্ত আর পেঁয়াজ বেরেস্তার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখেই রান্নাটা করতে হবে, তা না হলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর অল্প পরিমাণ একটু জলও অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এরকম সুন্দর তেল ছেড়ে আসছে। তারপর ফেটিয়ে রাখা টক দইও দিয়ে দিলাম, ওই দুই থেকে তিন চা চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম। তো আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটাও অ্যাড করে দিলাম, দিয়ে এবার ভালো করে মশলার সাথে চিকেনটাকেও মিশিয়ে নেব।
চিকেন চাপের প্রায় সেভেন্টি পারসেন্ট মতো কিন্তু রান্না হয়েই গেছে, শুধুমাত্র চিকেনটা কুক হওয়া অবধি ওয়েট করতে হবে। এই পর্যায়ে হাফ কাপ মতো জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কুক হওয়া অবধি অপেক্ষা করতে হবে। মিনিট কুড়ি মতো এভাবে রান্নাটা করে নিলেই একদম এরকম একটা সুন্দর টেক্সচার চলে আসবে, যেখানে চিকেনটাও খুব ভালো কুক হয়ে গেছে। রান্নার একেবারে শেষ পর্যায়ে এসে এক চা চামচ মতো কেওড়ার জল আর দু ফোঁটা মতো মিঠা আতর অ্যাড করে দিলেই একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদ পাওয়া যাবে চিকেন চাপে। তো মিঠা আতরটা আমি যখন দিয়েছিলাম ভিডিওটা অন করা হয়নি, তাই আপনাদের সাথে দেখাতে পারলাম না, কিন্তু আপনারা অবশ্যই দিয়ে নেবেন। দেখলেন তো ঝামেলা ঝঞ্ঝট ছাড়াই কত সুন্দর চিকেন চাপটা হয়ে গেল। অবশ্যই আপনারা একদিন ট্রাই করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আর ফেসবুক থেকে যদি কেউ দেখেন পেজটি অবশ্যই ফলো করে দেবেন। সকলকে নববর্ষের অনেক শুভেচ্ছা। দেখা হবে পরবর্তী ভিডিওতে।